সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলে, যেখানে আমরা আধুনিক ও লাভজনক কৃষি ও খামার প্রযুক্তি নিয়ে আলোচনা করে থাকি। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব তা হলো পাঙ্গাস মাছের চাষ পদ্ধতি। যারা অল্প জায়গা থেকে বড় আয় করতে চান তাদের জন্য এই ভিডিওটা হতে পারে নতুন এক সম্ভাবনার দুয়ার। আপনারা সকলেই জানেন বাংলাদেশে মাছ চাষ একটি লাভজনক ও জনপ্রিয় পেশা। তার মধ্যে পাঙ্গাস মাছের চাষ খুবই সহজ ও দ্রুত বর্ধনশীল এবং কম খরচে বেশি লাভজনক। আজকের ভিডিওতে আমরা জানাবো কিভাবে সঠিক পাঙ্গাস মাছের চাষ করলে আপনি কম জায়গা থেকেই ভালো আয় করতে পারেন ইনশাল্লাহ। তো সম্মানিত মাছ চাষি ভাইরা, আশা করব ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। পাঙ্গাস একটি জনপ্রিয় মিঠা পানির মাছ। এটি দ্রুত বড় হয় এবং পাঁচ থেকে ছয় মাসের মধ্যেই বাজারজাত করা যায়। এই মাছ রোগ প্রতিরোধ ক্ষমতাও ভালো এবং খাবারের খরচ তুলনামূলক খুবই কম। পাঙ্গাস মাছ চাষ করার জন্য আপনার একটি মাঝারি আকারের পুকুরই যথেষ্ট। তবে কিছু বিষয় খেয়াল রাখতে হবে, যেমন পুকুরে পর্যাপ্ত রোদ পড়ে কিনা, পানি ধরে রাখার ক্ষমতা আছে কিনা, পানি স্যাঁতসেঁতে বা বিষাক্ত হয় কিনা। পুকুরের গভীরতা চার থেকে পাঁচ ফুট হলে সবচেয়ে ভালো হয়। তবে একটি জিনিস মনে রাখবেন, পুকুর খনন করার পর ভালোভাবে চুন প্রতি শতকে এক কেজি ও গোবর প্রতি শতকে পাঁচ থেকে সাত কেজি মিশিয়ে সাত দিন রোদে শুকিয়ে নিতে হবে। মাছের স্বাস্থ্যের ওপর পানির গুণ মাছের স্বাস্থ্যের ওপর পানির গুণমান সরাসরি প্রভাব ফেলে, তাই প্রতি পনেরো থেকে বিশ দিনে বিশ থেকে ত্রিশ শতাংশ পানি পরিবর্তন করা উচিত। এতে করে পানির দূষণ কমে এবং অক্সিজেনের পরিমাণ বাড়ে। পুকুরে যদি অতিরিক্ত গ্যাস বা দুর্গন্ধ দেখা যায়, তবে চুন ব্যবহার করে তা নিয়ন্ত্রণ করা যেতে পারে। পুকুরে অক্সিজেন নিশ্চিত করতে কখনো কখনো এরিয়েটর বা পানি ছিটানোর ব্যবস্থা নেওয়া যেতে পারে, বিশেষ করে যদি মাছের ঘনত্ব বেশি হয়। পাঙ্গাস মাছের দ্রুত বৃদ্ধির জন্য প্রয়োজন সুষম ও পর্যাপ্ত খাদ্য। শুরুতে ঘরে তৈরি খাদ্য যেমন চালের কুড়া, সরিষার খৈল, মাছের গুঁড়া ইত্যাদি ব্যবহার করা যেতে পারে। তবে বিশ থেকে ত্রিশ দিন পর থেকেই উন্নত মানের পিলেট ফিড ব্যবহার করা উত্তম, যার মধ্যে প্রোটিনের পরিমাণ ত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত হয়। খাদ্য দিনে দুইবার সকাল ও বিকালে দিতে হয়। মাছের মোট ওজনের তিন থেকে পাঁচ শতাংশ হারে প্রতিদিন খাবার দেওয়া আদর্শ। খাদ্য যেন পানিতে অপচয় না হয় সেই দিকে অবশ্যই খেয়াল রাখা জরুরি। যদিও পাঙ্গাস মাছ তুলনামূলকভাবে রোগ সহনশীল, তবুও পরিচর্যার গাফিলতি হলে সমস্যা হতে পারে, যেমন মাছের গায়ে ঘা, খাওয়ার অনীহা, লেজে পচন ইত্যাদি। এরকম রোগ দেখা দিলে দ্রুত মাছ বিশেষজ্ঞ বা মৎস্য অফিসের পরামর্শ নেওয়া উচিত। এছাড়া খাবারে ভিটামিন ও খনিজ উপাদান যুক্ত করলে মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। তো সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, এভাবে পরিচর্যা এভাবে পরিচর্যা করলে মাছগুলো প্রায় পাঁচ থেকে ছয় মাস পর বিক্রির উপযোগী হয়ে ওঠে। প্রতিটি মাছ গড়ে এক থেকে দেড় কেজি হয়ে থাকে। মাছ বাজারে সরাসরি বিক্রি করা যায় বা পাইকারি ক্রেতাদের মাধ্যমে বিক্রি করা যায়।
তো সম্মানিত মাছ চাষি ভাইরা, পাঙ্গাস মাছের চাষ একটি লাভজনক ও সময়োপযোগী উদ্যোগ। অল্প জায়গা, সীমিত পুঁজি ও কিছু শ্রমের বিনিময়ে একজন ব্যক্তি বা পরিবার নিজের জীবিকার পথ গড়ে তুলতে পারে। সঠিক পরিকল্পনা, মানসম্মত পোনা, খাদ্য ও নিয়মিত পরিচর্যার মাধ্যমে একজন খামারি সফলভাবে পাঙ্গাস মাছ চাষ করে হতে পারেন একজন আত্মনির্ভর উদ্যোক্তা। তাই যারা নতুন কিছু করতে চান বা গ্রামে বসে আয় করতে চান, তাদের জন্য পাঙ্গাস মাছের চাষ হতে পারে একটি সম্ভাবনাময় পথ। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিন, কমেন্টে জানাবেন আপনার মতামত। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব পাঙ্গাস মাছ চাষ পদ্ধতি। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিন, কমেন্টে জানাবেন আপনার মূল্যবান মতামত, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন যেন পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনি পেয়ে যান। তো আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ এবং শুভকামনা রইল আপনার সফল মাছ চাষের জন্য। সকলকে জানাই আসসালামু।